আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকলকে জানাচ্ছি কাজী অফিস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, এক কাবিন একবার করে ফেললে পরবর্তী সময়ে আপনি চাইলে কাবিন বাড়াতে পারবেন কিনা। আপনি কাজী অফিসে বিবাহ রেজিস্ট্রেশন করার সময় আপনি ধরেন এক লাখ টাকা কাবিন রেজিস্ট্রেশন করেছেন, কিন্তু আপনি কিছুদিন পর মনে হলো যে আমার পাঁচ লাখ টাকা কাবিন করা প্রয়োজন বা তার বেশি করা প্রয়োজন, অথবা এক লাখের উপরে আপনি যে কোনো একটা অ্যামাউন্ট আপনি বসানোর ইচ্ছা পোষণ করছেন, কিন্তু আপনি কি করবেন? এই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে বাড়াতে পারবেন। তবে আপনি যিনি যে কাজী অফিসে আপনি বিবাহ রেজিস্ট্রেশন করেছেন, ছেলে মেয়ে দুজনে সশরীরে উপস্থিত হয়ে নিকাহ রেজিস্ট্রারের সাথে আলোচনা করে আপনি অবশ্যই কাবিন নামা বাড়াতে পারবেন। তবে আপনার ছেলে একা গেলে অথবা মেয়ে একা গেলে তো হবে না, দুজনকে যাইতে হবে এবং নিকাহ রেজিস্ট্রার কার্যালয়ে আবেদন করতে হবে। যদি কাজী সাহেব যদি মনে করেন আপনার কাবিন নামাটা কাবিন বাড়ানো সম্ভব, তাহলে উনি বাড়িয়ে দিবেন। আর যদি সম্ভব না হয় তাহলে আপনি নতুন করে আপনি কাবিন রেজিস্ট্রেশন করতে পারবেন। আগে যদি এক লাখ থাকে, এখন চাইলে আপনি পাঁচ লাখ, দুই লাখ বা যেটাই বাড়ান ওটা দিয়ে আপনি নতুন করে আবার কাবিন রেজিস্ট্রেশন করে নেবেন, যদি আগের কাবিন নামাটা বাড়ানো সম্ভব না হয়। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।